আপনারা বুঝে যাবেন। দেখেন কত সুন্দর এবং কোয়ালিটি। খামার ভাই খামারি ভাইদের জন্য সবচেয়ে পারফেক্ট একটা লাইট বলার কারণ হচ্ছে আপনি একটু আলোটা দেখেন কতটা ব্রাইট একটা আলো। আমি যদি এদিকে একটা দেখাই, দেখেন কতটা একটা ব্রাইট একটা আলো। আমি যদি ছোট করি এরকম চিকন এবং গোল, এর মধ্যে ভাই অসংখ্য মানে কপি লাইট বের হয়ে গেছে, এর জন্য কিছু লাইট আমরা সেল করি না। এনএসবি এই যে অথেন্টিক, এই খোদাই করে লেখা আছে এনএসবি ব্র্যান্ড, এবং এখানে কিন্তু লেখা আছে দেখেন laser L E D flash light small the পাঁচশো আঠারো মডেলটা দেখা মানে লেখা থাকবে। এবং লাইটের আলোটা কিন্তু একদম দুর্দান্ত কোয়ালিটিফুল হবে। আর এগুলো দিয়ে কিন্তু প্রতিটা পাওয়ার ব্যাংক সিস্টেম তো আছেই, এবং টাইপ সি দিয়ে কিন্তু সহজে চার্জ করতে পারবে। একটা লাইট খুব কোয়ালিটিফুল, এ পর্যন্ত যাদের দিয়েছি ভাই আলো দেখলে সবাই মনে করেন মানে ফিদা হয়ে যায় এরকম একটা আলো। দেখেন আলোটা দেখেন, ঠিক আছে, আলোর কোয়ালিটিটা দেখেন যে কিরকম। আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে আমি নাদিম নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো টর্চ লাইট দেখানোর চেষ্টা করবো। ছয়শো আশি টাকা থেকে শুরু করে পাঁচ হাজার আটশো পর্যন্ত কিন্তু একদম হাই কোয়ালিটির টর্চ লাইটগুলো পেয়ে যাবেন। এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে ব্রাইট আলোর লাইটগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছে আছে। যারা নাকি প্রজেক্ট ঘের মাছ ধরার জন্য, পাহাড়ে মানে হাতি তাড়ানোর জন্য একটা ভালো লাইট চাচ্ছেন হাই কোয়ালিটি, তাদের জন্য কিন্তু লাইটগুলো থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখেন, ইনশাআল্লাহ সবার জন্য লাইটগুলো থাকবে। হ্যাঁ, যারা রেগুলার ইউজের ক্ষেত্রে বা মসজিদে আসা যাওয়ার ক্ষেত্রে, এক কথা এভরিথিং সবার জন্য কিন্তু আজকে লাইটগুলো থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখেন একটু ধৈর্য সহকারে, ইনশাআল্লাহ আপনার একটা না একটা লাইট পছন্দ হবে। এবং প্রতিটা লাইট কিন্তু আমরা মোটামুটি কি নিজের আগে টেস্টিং করে তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর অবশ্যই অবশ্যই আমরা কিন্তু একদম মানে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের মধ্যে ভাই যে কোনো প্রবলেম আমরা চেঞ্জ করে নতুন একটা দিব। আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই সম্পর্ক ভালো থাকলে বছর পর বছর যদি যায় তারপর কিন্তু আপনাদেরকে মানে সার্ভিস দিয়ে থাকবো। যেমন আমাদের অনেক চেন কাস্টমার আছে, কয়েকদিন পর পর ধরেন আমি এই একটা লাইট নিছি, আমার খুব পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পর আবার কয়েকদিন পরে আমি আবার আমাকে দেখে আরেকজন অর্ডার দিল, আমি আবার আরেকটা অর্ডার দিয়ে দিলাম। এরকম করে অনেকে এরকম করে এক লোক আছে যে আমার কাছ থেকে প্রায় এগারোটার মতো লাইট নিছে, তো ওনাদের কিন্তু আমি সবসময় সার্ভিসটা দিয়ে দিই, যে কোনো সমস্যা আমি কিন্তু সার্ভিসটা সবসময় দিই। তো ওনাদের কাছে কোনো মানে বছরের লিমিট নাই। তো আপনাদের যদি ওরকম সম্পর্ক থাকে ইনশাআল্লাহ বছরের কোনো লিমিট থাকবে না, সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো আমি নাদিম Sunnah Tech B D থেকে। তো ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market চল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ঢাকাতে হলে মাত্র কত আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে মানে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে ভাই শুরু করি আজকের এই ভিডিও। কোবা ব্র্যান্ড, কোবা ব্র্যান্ড কারা নেবেন? যাদের নাকি ব্রাইট একটা আলো দরকার তাদের জন্য থাকবে কোবা ব্র্যান্ড, এবং অথেন্টিক এমএসটাও কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো কোবা ব্র্যান্ডের এই একটা লাইট টিজি দেখেন দুর্দান্ত একবার কোয়ালিটিফুল একটা টর্চ লাইট, দেখেন কত সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে। এখানে কিন্তু শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। লাইটটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কিরকম। এবং কোবা ব্র্যান্ডের প্রতিটা লাইটের অরিজিনাল কিভাবে আপনারা বুঝবেন, এ দেখেন কোবা, এখানে লেখা থাকবে কোবা, নয় হাজার আটশো এমএচের ব্যাটারি, ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ, মডেল ফোর পয়েন্ট টু, ঠিক আছে। আর এই একটা লাইটের সাথে অনেক সুন্দর একটা বক্স কিন্তু পেয়ে যাবেন। দেখেন বক্সটা কত সুন্দর, প্লাস্টিকের একটা হাই কোয়ালিটির একটা বক্স দেওয়া থাকবে। আর এটাও কিন্তু অনেক ব্রাইট একটা আলো। ফার্স্টে বলেছিলাম যে ভাই কোয়া ব্র্যান্ডের লাইটের সবচেয়ে ব্রাইট আলো হয়, এটা হচ্ছে সবচেয়ে ব্রাইট একটা আলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এবং হাই কোয়ালিটির একটা আলো। এটা যদি আমি একটু দূরে দিই তাহলে দেখবেন যে অনেক সুন্দর, মানে আলোটা ফাটতেছে না এবং কি অনেক ব্রাইট একটা আলো কিন্তু, ঠিক আছে। তো এটার মধ্যে কিন্তু অনেকগুলো মুড আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, তিন তিনটা মুড পেয়ে যাবেন এটার মধ্যে। আর এটা দাম রাখছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই একটা লাইট ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর প্রতিটাই কিন্তু একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ, মেটাল বডি এবং হাই কোয়ালিটির মধ্যে। কোয়ার মধ্যে জি সিক্স সেভেন ওয়ান ভাই আলহামদুলিল্লাহ অনেক সারা ভাই বোনরা এটা নিয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো পাইতেছে। এটার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে দেখা যাবে কত পার্সেন্ট চার্জ আছে, পনেরো পার্সেন্ট চার্জ, তারপরও লাইটের আলোটা দেখেন, ঠিক আছে, একদম দুর্দান্ত কোয়ালিটি ফুল। এবং পাঁচ পাঁচটা মুডও কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং লাইট দেখলে কিন্তু আপনারা বুঝে যাবেন, দেখেন কত সুন্দর এবং কোয়ালিটি, ঠিক আছে। এবং এটা কিন্তু একদম ধামাকা প্রাইস মাত্র একুশশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা লাইট এরকম ইনটেক অবস্থা পাবেন, ঠিক আছে। এটা আমরা সবসময় কাস্টমারকে দেখিয়ে থাকি, এর জন্য এটা খোলা, বাট প্রতিটা লাইট এরকম ইনটেক অবস্থা পেয়ে যাবেন। কেউ যদি বলেন যে ভাই আপনি একটু চেক করে দেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ আমরা চেক করে প্রপারলি দেখিয়ে দিব। হ্যাঁ, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। তারপর বি ফিফটি থ্রি ভাই খুব ভালো এবং কোয়ালিটিফুল একটা torch light B fifty three, এটা নিয়ে কোনো কিচ্ছু বলার নাই। এই একটা লাইট খুব কোয়ালিটিফুল, এ পর্যন্ত যাদের দিয়েছি ভাই আলো দেখলে সবাই মনে করেন মানে ফিদা হয়ে যায় এরকম একটা আলো। দেখেন আলোটা দেখেন, ঠিক আছে, আলোর কোয়ালিটিটা দেখেন যে কিরকম। এবং মুডগুলো যদি দেখাই অনেকগুলো মুডও কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং এখানে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। এই সাইডে যদি দেখাই এতে কিন্তু আছে খুব ফিচার, আবার এটা কিন্তু খোলা যায়। অনেক লাইট আছে এরকম দেখতে সেম, বাট কি খোলা যায় না, ওইগুলোর দাম কিন্তু আবার কম, ঠিক আছে, বাট এটা কিন্তু খোলা যাবে। তো এটার দাম হচ্ছে মাত্র কত, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছে এই একটা লাইট পেয়ে যাবেন। এবং খুব ফিচার, এবং উপরের দিকে কিন্তু জুম ইন জুম আউট সহজে করতে পারবেন। এবং অথেন্টিক একটা লাইট মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন। সানস্টার ভাই এই একটা লাইট বিজেপি ভাইদের অনেকে দিয়েছি, আবার অনেক ভাইদের দিয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো বলেছে। একদম কম প্রাইসের মধ্যে সবচাইতে ভালো একটা আলো কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। এক কিলোমিটার রেঞ্জ, লুমেনটা হবে তিন হাজার লুমেন, এবং খোলা যাবে বারো হাজার এমএচের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এবং এখানে কিন্তু জ্বলবে কত পার্সেন্ট চার্জ, মানে যখন আপনার ফুল চার্জ হয়ে যাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে আর কি, ঠিক আছে। এবং একদম হাই কোয়ালিটির মধ্যে যারা একটা লাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা লাইট নিতে পারেন। একশো পার্সেন্ট মেটাগরি ওয়াটার প্রুফ একটা লাইট মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। এই একটা লাইট নিয়ে ভাই কোনো কিচ্ছু বলার নাই, কারণ এই একটা লাইট কিন্তু সানস্টার এস এস একশো দুই খামার ভাই খামারি ভাইদের জন্য সবচেয়ে পারফেক্ট একটা লাইট বলার কারণ হচ্ছে আপনি একটু আলোটা দেখেন কতটা ব্রাইট একটা আলো। আমি যদি এদিকে একটা দেখাই, দেখেন কতটা একটা ব্রাইট একটা আলো। আমি যদি ছোট করি এরকম চিকন এবং গোল, ফাটবে না, এবং দূরে গেলে এরকম একই থাকবে। এবং দুর্দান্ত কোয়ালিটিফুল মেটাল বডির মধ্যে হাই কোয়ালিটির একটা টর্চ লাইট কিন্তু সানস্টার এস এস একশো দুই। আমি যদি এটা আপনাদেরকে খুলি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে ব্যাটারিটা কীরকম। দেখেন এই একটা লাইটে ইউজ করা হয়েছে বিশ হাজার এমএচের ব্যাটারি, যেটার মধ্যে নাকি ছয় ছয়টা ব্যাটারি দেওয়া আছে। আমার লাইটের ব্যাটারিটা দেখেন, আমি যদি একটা লাইট দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন এই একটা জাম্বো লাইট অনেকে সেল করে ভাই, হ্যাঁ, বিশ হাজার তিরিশ হাজার এমএচ, বিশ হাজার এমএচের একটা অথেন্টিক ব্যাটারির সাইজ দেখেন কত বড় হয়ে থাকে, ঠিক আছে, পুরো এই লাইটের সমান। তো বুঝতে পারছেন একদম কোয়ালিটিফুল এবং অথেন্টিক একটা ব্যাটারি সহকারে আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা হলে ইনশাল্লাহ এই একটা লাইট আমাদের কাছে পেয়ে যাবেন, দুর্দান্ত কোয়ালিটিফুল। তো এটাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, তারপর যদি দেখাই এই লাইটগুলো নিয়ে আসলে কোনো কিছু বলা নাই, এগুলো একদম হাই কোয়ালিটি বড় লাইটের মধ্যে দেখেন এই একটা লাইট হচ্ছে ফাইভ ওয়ান থ্রি, এটা হচ্ছে এনএসবি ব্র্যান্ডের, ঠিক আছে। আমরা এনএসবি ব্র্যান্ডের ইয়া করতেছি, এটা কিন্তু কোনো কেজু ফেজু ব্র্যান্ডের না। কেজুর মধ্যে ভাই অসংখ্য মানে কপি লাইট বের হয়ে গেছে, এর জন্য কেজু লাইট আমরা সেল করি না। এনএসবি এই যে অথেন্টিক, এই খোদাই করে লেখা আছে এনএসবি ব্র্যান্ড, এবং এখানে কিন্তু লেখা আছে দেখেন laser L E D flash light small the spider, একদম হাই কোয়ালিটি। দেখেন কতটা সুন্দর এবং দুই কিলোমিটার রেঞ্জ। আমি যদি দূরেও দেই পুরো কিন্তু লাইটের আলোটা পুরো সেম টু সেম থাকবে। এমন লুমেনটা হবে কত, ছয় হাজার লুমেনের একটা লাইট কিন্তু এটা, এমন দুর্দান্ত কোয়ালিটি ফুল, চব্বিশ হাজার এমএচের একটা ব্যাটারি, ছোটোর মধ্যে দুর্দান্ত কোয়ালিটি, ওজনে প্রায় কত আটশো নয়শো গ্রামের মতো হয়ে যাবে, ঠিক আছে। আর এটার দাম রাখছি মাত্র কত আটত্রিশশো পঞ্চাশ টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে এই একটা লাইট পেয়ে যাবেন। এনএসবির মধ্যে আরেকটা লাইট হাই কোয়ালিটি, ঠিক আছে, খুব বড় এবং হাই কোয়ালিটি। এখানে কিন্তু শো করবে কত পার্সেন্ট চার্জ আছে, এবং লাইটের আলোটা আপনারা দেখেন দূরবর্তীতে দেওয়ার পরেও কিন্তু এরকম মানে স্মুথ এবং অনেক ব্রাইট একটা আলো কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং জুম ইন জুম আউট যদি করি মানে দশ হাজার লুমেনের, এই যে যে গোল সার্কেলটা আছে এটা কিন্তু দশ হাজার লুমেনের একটা টর্চ লাইট, এবং সহজে জুম ইন জুম আউট করতে পারেন। এখন দেখতে পারেন কত পার্সেন্ট চার্জ আছে। আর এটাতে ইউজ করা হয়েছে আটচল্লিশ হাজার এমএচ এর একটা ব্যাটারি। এনএসবি ব্র্যান্ডের হাই কোয়ালিটি লাইটগুলো নিতে হলে আসতে হবে Sunnah Tech BD-তে, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে লাইটটা দেখাই ব্যাটারি খুলে, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেন এটাতে ইউজ করা হয়েছে এরকম, দেখেন এই দেখেন এরকম বারো হাজার এমএচ করে চার চারটা ব্যাটারি কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আর এটার দাম রাখছি মাত্র কত, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু এই একটা লাইট যদি নেন ভাই, এক সেট ব্যাটারি এখানের মধ্যে দেওয়া আছে, মানে এক সেট ব্যাটারি কিন্তু লাইটের সাথে দেওয়া থাকবে, আর এক সেট ব্যাটারি মানে দুই সেট ব্যাটারি থাকবে। দাম পড়বে মাত্র কত, ধামাকা প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এনএসবি ব্র্যান্ডের এই একটা লাইট পাঁচশো বারো, মানে আটচল্লিশ হাজার এমএচ, তো এটার সাথে থাকবে আরো আটচল্লিশ হাজার এমএচ এর ব্যাটারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো মানে বার্গেনিং করবেন না, এ দামে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে নিয়ে নেবেন ইনশাল্লাহ। তারপর যদি দেখাই ভাই বাংলাদেশের মধ্যে সবচেয়ে ব্রাইট একটা আলো, অথেন্টিক, এটার সাথে কি কি পাবেন বক্সে দেখে যাবেন, ঠিক আছে, মানে প্রতারিত হওয়ার কোনো ইয়া নাই, চান্স নাই, ঠিক আছে। চার চারটা ব্যাটারি পেয়ে যাবেন, ব্যাটারিগুলো থাকবে একশো পার্সেন্ট কোবা ব্র্যান্ডের, বুঝে নিয়েন দেখে নিয়েন, ঠিক আছে। একশো পার্সেন্ট কোবা ব্র্যান্ডের ব্যাটারি থাকবে, একটা ফিতা থাকবে, একটা কেবল থাকবে, একটা ফিতা থাকবে, এবং লাইটটা থাকবে এরকম। লাইটটা এখানে যেরকম দেখতেছেন পুরা সেম টু সেম এরকম একটা লাইট কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে লেখা থাকবে কত, পাঁচশো আঠারো মডেলটা দেখা মানে লেখা থাকবে, এবং লাইটের আলোটা কিন্তু একদম দুর্দান্ত কোয়ালিটিফুল হবে। আর এগুলো দিয়ে কিন্তু প্রতিটা পাওয়ার ব্যাংক সিস্টেম তো আছেই, এবং টাইপ সি দিয়ে কিন্তু সহজে চার্জ করতে পারবেন। আর আমি যদি ইয়াটা দেখাই, আলোটা দেখাই, দেখেন ওয়াও দুর্দান্ত আলো, ঠিক আছে। এর মধ্যে কত পার্সেন্ট চার্জ দেখেন, zero percent charge, full charge না, জিরো পার্সেন্ট চার্জ দিয়ে এতটুকু আলো দিতেছে আপনাদের, এত ব্রাইট একটা আলো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ব্রাইট একটা আলো পেয়ে যাবেন। সার্কেলটা যদি দেখান, এই যে গোল সার্কেলটা, হ্যাঁ এই সার্কেলটা হচ্ছে দশ হাজার লুমেন্সের একটা সার্কেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো একদম হাই কোয়ালিটির মধ্যে একটা লাইট, চল্লিশ হাজার এমএচের। আমি যদি ব্যাটারিটা দিয়ে দেখাই দিই, অথেন্টিক ব্যাটারিটা আপনারা যদি দেখে নেন ইনশাল্লাহ ঠকবেন না, ঠিক আছে? সবচেয়ে হাই কোয়ালিটি এবং পাওয়ারফুল একটা লাইট কিন্তু এটা। এ দেখেন কোবা ব্র্যান্ড, এ দেখেন এখানে লেখা আছে কি কোবা ব্র্যান্ড থাকবে। এই যে লোগোটা দেখে নিয়ে এটার সাথে মিলাবেন। কোবা ব্র্যান্ড দশ হাজার এমএচের ব্যাটারি কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। ফোর পয়েন্ট টু ভোল্টের চার চারটা ব্যাটারি। তো এখানেও কিন্তু চার চারটা ব্যাটারি দেওয়া আছে, সকল কিছু মিলাই নেবেন ইনশাল্লাহ, প্রতারিত হবেন না। বক্সের সাথে ভাই আপনার মিল থাকতে হবে, ঠিক আছে, যদি প্রোডাক্ট নেন। তো মোটামুটি কিন্তু সব লাইটগুলো কিন্তু দেখিয়ে দিয়েছে। আর এই লাইটটার যদি প্রাইসটা বলে দিই, এটার দাম হচ্ছে অফিসিয়াল। আর আমাদের কাছে কিন্তু কোবা ব্র্যান্ডের প্রতিটা অফিসিয়াল প্রোডাক্ট পেয়ে যাবেন বাংলাদেশের মধ্যে সবচাইতে সবার আগে কিন্তু আমাদের কাছে কিন্তু যদি কোনো লাইট আসে কোবা ব্র্যান্ডের মধ্যে বাংলাদেশে নতুন, সবার আগে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কারণ আমরা হচ্ছে কোবা ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্টগুলো সেল করে থাকি, ঠিক আছে। আর এটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন একদম হাই কোয়ালিটির মধ্যে একটা টর্চ লাইট, এবং ওজন কিন্তু প্রায় এক কেজির মতো, তার জন্য কিন্তু ফিতাগুলোও দেওয়া আছে। তো মোটামুটি কিন্তু সকল লাইটগুলো কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ঢাকাতে হলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যেগুলো নাকি বড় লাইট, ওইগুলোর ক্ষেত্রে কিন্তু পাঁচশো দশ টাকা মিনিমাম দিতে হবে, দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। তো আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market, চল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কোনো ভুল ত্রুটি হলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।